প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো JUki Apw মেশিনের বিকট সাউন্ড হয়, সেই সাউন্ডটা আমরা কোথা থেকে রিমুভ করব। Machine model number LH-895। এই মেশিনটার প্রচুর সাউন্ড হয়, যে সাউন্ডে মনে হচ্ছে কোনো কিছু ভেঙে যাচ্ছে এবং মেশিন অপারেটর বসে থাকতে পারে না। সাথেই থাকুন। আমরা এখন মেশিনটা চালাবো, চালা দেখবো আসলে সাউন্ডটা কেমন। দেখেন মেশিনটা মনে হচ্ছে ভেঙে যাচ্ছে। আমাদের আরপিএম কিন্তু এখন 2000 দেওয়া, তো আমরা এই মেশিনটা চালাই হচ্ছে 2800 3000 আরপিএম এ। তখন মেশিনটা মনে হচ্ছে যে ভেঙে যাবে। এই অবস্থায় দেখেন মেশিনের সাউন্ড। আমরা এই সাউন্ডটা এখন রিমুভ করব। আমরা মেশিনটা প্রথমে খুলি, আমরা টপ কভারটা খুলে নেব। তারপরে আমরা এই পার্টটা খুলে নেব। তারপরে আমরা যেটা করব, দেখেন এখানে যে ইয়েটা আছে, পিছন পিঠের যে ইয়েটা আছে, এটা আমরা সামনের দিকে ধাক্কা দিয়ে আগায় নেবো, যাতে মেশিনটা ওঠাতে আমাদের কোনো প্রবলেম না হয়, যে বাঁকা না হয়। আমরা মেশিনটা আপ করব। আমরা মেশিনটা ওঠানোর আগে আমরা কিন্তু যেটা করব, এখান থেকে চাপ দিলে এটা উঠবে না, আমাদের এইটা খুলে বান্ডেলটা খুলে নিতে হবে। খোলার পরে মেশিনটা আলাদা হয়ে যাবে। এখন আমরা মেশিনটা আপ করব। আপ করার পরে আমাদের একটা সেফটির এখানে একটা স্ট্যান্ড আছে, আমরা এটা উঠায় দেবো। এই ফেস কভারটা খুলবো। ফেস কভারটা খুলতে আমাদের এই চারটে নাট খুলতে হবে। এটা আলাদা করে নেব।
দেখেন আমাদের যে প্রবলেমটা, এই দেখেন টেক আপ লেবারটা আমাদের প্রচণ্ড গসতেছে। আমাদের এই টেক আপ লেবারটা এখন খুলতে হবে, ফুল খুলে আমাদের এই মেশিনটা ঠিক করতে হবে। এই টেক আপটা করতে হলে, ঠিক করতে হলে আমাদের মেন শেপটা বের করতে হবে। আমরা মেন শেপটা খুলবো এখন। এটা খুলবো। তো প্রথমে আমরা এখন যেটা করবো, এই টেক আপ লেবারটা বের করে নেবো। টেক আপ লেবার বের করার জন্য আমাদের এখানে এলএমকি আছে 3 মিলি। যখন দেখবে একটা জিনিস, আমি এখন টেক আপ লেবারটা প্রথমে খুলবো। এই এখানে দুটা স্ক্রু ছিল, স্ক্রু আমরা বের করছি এখান থেকে। এই দেখেন এখানে এখানে একটা এবং এখানে একটা স্ক্রু ছিল, যেটা আমরা অলরেডি বের করে ফেলছি। আমরা এই মালটা এখন বের করব।
আবার ঢোকান স্যার।
তো এই দেখেন আমরা এখান থেকে কি সহজভাবে বের করে নিয়ে আসতে পারবো। মেশিন বা অন্য মেশিনের এটা উপর দিয়ে বের করার সিস্টেম, এটা হচ্ছে ভিতর দিয়ে বের করার সিস্টেম। এই দেখেন অলরেডি খাওয়া গেছে, ভিতরে আরেকটা বুশ খাইছে, সেটা দেখাবো। এটা খোলা শেষ। আমরা যে কাজটা করব, মেশিনটা আমরা মেন শেপটা বের করতে হবে, আপার শেপ। আমরা লোয়ার শেপটা খুলবো। লোয়ার শেপটা এখানে 3 মিলি লেন্থ স্ক্রু আছে, সেটা আমরা খুলে এখান থেকে বের করে নেবো। আমরা বুশটা প্রথমে বের করে নেবো, খুলবো। এটা খোলার আগে আমাদের যেটা করতে হবে, মেশিনটা ডাউন করতে হবে, কারণ এখন আমার মেশিনের আপ প্রয়োজন নাই। ডাউন করে নেবো, ঠিক আছে। ডাউন করার পরে আমরা মেন শেপটা খুলে আমাদের আর একটা জিনিস বাকি আছে, সেটা দেখেন এই ভিতরে একটা ব্যাগ স্টিচ মোটরের একটা নাট আছে 5 মিলি লেঙ্গি, সেটা খুলতে হবে। সেটা না খুলে কখনো মেশিনটা বাইরে বাইরে করবেন না, রিল্যাক্সে বের করার জন্য এখান থেকে এটা লুজ দিতে হবে। এখান থেকে এলেঙ্গি ঢুকবে, আর এই ভিতরে ভিতরে আর একটা নাট আছে, যেটা আমরা হালকা লুজ দিয়ে নেব। আমরা দেখেন এই মেন শেপটা আমাদের যে পর্যন্ত বের করা হয়েছে এই পর্যন্ত যথেষ্ট। আমরা পুরোটা এখন চেক করব। দেখেন এই মালটা আমাদের প্রবলেম। এই দেখেন আমাদের এটা এখানে গ্রুপ হয়ে গেছে দুই পাশ দিয়ে।
এটা হচ্ছে আমাদের ভালো, আর এটা হচ্ছে রানিংয়ে নষ্ট হয়েছে। এটা যেহেতু নষ্ট হয়েছে আমাদের চেক করতে হবে এই মালটাও ঠিক আছে কিনা। তো আমরা এটা খুলবো এখন। এটা খোলার ক্ষেত্রে আগে আমাদের নিডল বালটা লুজ দিতে হবে। নিডল ক্লাম্পটা আমরা খুলে নেব। আমরা এটা প্রথমে খুলে নেব। করে নেব। এখন আমরা এটা চেক করব। এইটাও খাইছে, এটাও খাইছে, টেক আপ লিঙ্কও খাইছে, টেক আপ ফোল্ডারও খাইছে। আমাদের দুইটাই কিন্তু বসতেছে। তো সেক্ষেত্রে আমরা নতুন একটা নিয়ে দেখি। এই দেখেন, নতুন একটা নেওয়ার সময় আমাদের ঢোকার সময় অনেক টাইট, এখানে কোনো গজাগজি নাই। এটা যদি আমরা করি দেখেন কত গজাগজি, দেখছেন এই যে গজাগজি। অতএব আমাদের এটাও পাল্টাতে হবে, এই লিঙ্কটাও পাল্টাতে হবে, টেক আপ ফোল্ডারটা পাল্টাতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। নেক্সটে এটা কিভাবে সেটিং করা হয় সেটা আমি দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমেন্ট করে শেয়ার করতে হবে যে আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে কিনা। যদি ভালো লেগে থাকে আমি নেক্সটে এটা সেট আপ কীভাবে করে সেই ভিডিওটা দেখাবো। নেক্সটে আপনারা কোন মেশিনের উপরে ভিডিও চান এবং কোন বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করেন, যাতে আপনাদের সেই অনুযায়ী ভিডিও বানাতে পারি।